তো আমি রেগুলার যে স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করি সেটা তো করতেই থাকি, কিন্তু এবার আমি চাইছি যদি বাড়ি বসে কোনোভাবে আমরা ফেশিয়াল বা এরকম কিছু করতে পারি, সেরকম কিছু গিফট আছে কি তোমার থেকে?
Thank you all of you. তার কারণ হচ্ছে যে আমি সবসময় একটু বোধহয় স্টাবর্ন, সব ব্যাপারেই স্টাবর্ন ছিলাম। আপনারা প্রুভ করেছিলেন আমি ভুল ছিলাম, কারণ গ্রিন টি ফেস ওয়াশ আপনাদের এত মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে যে সেখান থেকে আমার মনে হয়েছিল যে ফেস ওয়াশ এর দরকার আছে। মানে অবভিয়াসলি তথাকথিত can active, can fresh, আজকের ডেটে অনেকেই এটা হয়তো মনে করছেন যে হ্যাঁ এগুলো খুব দরকারি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকের জীবনে চলার পথে আমাদের পক্ষে কিন্তু টাইমটা একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তো সেখানে আপনারা প্রুভ করেছেন যে দিদি দেখুন, সব থেকে বড় কথা আপনাদের দিদিও এখন কিন্তু Can Young plus face wash use করেন।
হুম হুম আচ্ছা।
মানে সামটাইমস হয়ে ওঠে না গো, মানে রাতে গিয়ে আবার ওই age defying serum, age defying gel এগুলো ইউজ করব, night repair cream বলতে হয় না, কিন্তু তার আগে স্কিন টাইটেনিং জেল প্যাকটা আমি ইউজ করি, কিন্তু কখনো কখনো হয় হয়ে যায়, মানে সপ্তাহে কখনো মানে সপ্তাহে তিন চার দিন হয়ে যায় বাড়ি গিয়ে দুবার দুবার করে। হ্যাঁ এইটা দরকার ফেস ওয়াশে। আপনারা মুখটা একবার ভালো করে ধুয়ে নিয়ে, গলাটা একবার ভালো করে ধুয়ে নিয়ে আর একবার রিঅ্যাপ্লাই করবেন।
আচ্ছা,
সো ক্যানিয়াং প্লাস আমি ইউজ করি। তো সেখান থেকেই আমার মাথায় এলো যে আপনারা বহুদিন ধরে চাইছেন একটা ফেশিয়াল কিট। আমি আবারও বলবো যে ফেশিয়াল করার সময় প্রফেশনালদের হাত ধরে চললে ভালো, যারা প্রপার লিম্ফেটিক ড্রেনেজ মাসাজ জানে। যেমন হচ্ছে যে আপনারা যখন স্টার্ট করবেন তখন সবসময় মুখে যখন অ্যাপ্লাই করবেন তখন ওই হাতটা ওপর থেকে মানে নিচে থেকে ওপরে যাবে, আপার স্ট্রোক কিন্তু হাফ।
আপওয়ার্ড স্ট্রোক হবে, আপওয়ার্ড স্ট্রোক।
এইখানটা আপনি এরকম করে জ লাইনটা এরকম করে এরকম করে রাব করবেন, একবার ক্রিস ক্রস করে রাব করবেন, তারপরে এখানে রাউন্ড ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে।
চোখের কাজটা কি করব আমরা? চোখের
চোখের কাজটা this this finger, চোখের কাজটা this finger এরকম করে পুরো চোখে clockwise anti clockwise, clockwise anti clockwise.
হুম হুম
হাতটা এখানে রাখবেন, এগুলো সব সায়েন্স আছে, আমি যতদিন যাবে আমি আস্তে আস্তে বলবো। হাতটা এখানে রাখবেন, আস্তে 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 জাস্ট রাউন্ড করে করে এদিক থেকে এদিকে টানবেন। গলায় সবসময় এইটা নয়, গলায় এখান থেকে হাত দিয়ে নিচে এরমভাবে মাসাজ করাটা খুব দরকার।
আচ্ছা,
স্টিল আমি বলছি যারা জানে তাদের হাত ধরে এগোন, কারণ সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। অ্যান্ড প্রোডাক্টটা অবভিয়াসলি আপনারা আমাদের ভিটামিন সি অ্যান্ড পাপায়া যে ফেশিয়াল কিটটা আমি আনতে চলেছি, আজকে আমরা রেডি নই because এটা একটা বক্সের মধ্যে আসবে, বাট ওই ফেশিয়াল কিটটা আপনারা ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন সেটা একটুখানি আমি দেখিয়ে দেবো।
দেখাতে চাইবি। শুরু কি দিয়ে করব?
শুরু কী দিয়ে করা উচিত ফেশিয়ালে?
Cleansing, Yes.
cleansing. আর আমি তারপরেও রিকোয়েস্ট করবো যে আপনারা যখন ফেশিয়াল করতে যাবেন তখন একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিন, সেটা আরও ভালো কাজে দেয়।
আচ্ছা
অথবা যারা can active use করছেন বা can fresh use করছেন তারা একটু can active R can ফ্রেশটা যদি ইউজ করে মুখটা ধুয়ে নিতে পারেন তাহলে আরও বেটার রেজাল্ট আসে। এবার হচ্ছে আমাদের ক্লেনজারটা, ক্লেনজিং মিল্ক যেটা, মানে আমাদের এটা ভিটামিন সি অ্যান্ড পাপায়া, তো এর মধ্যে ভিটামিন সিও দিয়েছি, পাপায়াও দিয়েছি, কারণ ভিটামিন সিটা আপনাদের খুব ফেভারিট, ভিটামিন সি সেরামটা।
আচ্ছা, হুম হুম
তো ভিটামিন সি অ্যান্ড পাপায়া
পাপায়াও তো স্কিনের জন্য ভীষণ নারিশিং না?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
দিয়ে জাস্ট এরকম করে আমি জাস্ট হাতে দেখাচ্ছি, কারণ মুখে আমি অবভিয়াসলি মেকআপ করেছি অ্যান্ড কাজল পরেছি, লিপস্টিক পরেছি, সব ধেবড়ে যাবে, অদ্ভুত লাগবে। সো তারপরে আপনারা ক্লেনজারটা ভালো করে মুছে নিন। একটা জিনিস দেখতে পাচ্ছ, ক্লেনজারটাই ধোয়ার পরে কত সুন্দর একটা পুরো ক্লিন হয়ে গেল।
হ্যাঁ, একটা রাইট।
মানে যদিও আমি ভালোই একটা হাইজিন মেনটেন করি, স্টিল বুঝলাম যে আমি এতটা রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার হাতে বেশ ভালোই একটা ডার্ট আর মানে এইটাই বলছে যে ধুলোবালিটা যে কখন পরে আমরা বুঝতেও পারি না। Then the next step is scrubber.
এই স্ক্রাবারটা খুব দরকার না আমাদের ডেড সেলগুলোকে, মৃত কোষগুলোকে সরানোর জন্য।
এবার একদম, মানে এটা আমি বলবো যে আপনারা ফেশিয়াল করুন বা না করুন, আপনারা কিন্তু ভুলবেন না pomegranate face scrubber, face and body scrubber R green tea face and body স্ক্রাবারটা use করার জন্য। ঠিক এরম করে হালকা হালকা হাতে আপনি নিজেও রাব করতে পারেন বা যে আপনার ফেশিয়াল করে দিচ্ছে তাকেও বলবেন এরম করে রাব করে দিতে। দিয়ে তারপরে আস্তে করে একটা জিনিস দেখছো, ভিটামিন সি আর পাপায়ার একটা এফেক্ট দেখছো, একটা ব্রাইটনেসের এফেক্ট, একটা অদ্ভুত সুন্দর।
হুম, রাইট।
তারপরে
স্ক্রাবার একদম আরো ভালোভাবে ডেড সেলসগুলোকে রিমুভ করতে সাহায্য করে।
রিমুভ করতে সাহায্য করে, ডেড সেলস রিমুভ করতে সাহায্য করে, ব্লাড মানে সার্কুলেশনে সাহায্য করে।
হুম,
তো এরম করে আস্তে করে পুরো আস্তে করে মুছে নেবেন, হ্যাঁ, কারণ হ্যাঁ তার কারণ হচ্ছে এটা মুছে নেওয়ার আস্তে করে কেন বলছি, কারণ অনেক সময় মোছার সময় আপনারা যদি প্রেশার দিয়ে দেন, সেই জন্যই বলছিলাম প্রফেশনাল হাত, প্রেশার দিয়ে দিলে কিন্তু স্ক্র্যাচ হয়ে যেতে পারে।
ক্লিনজার, তারপর স্ক্রাবার,
দেন নেক্সট আসছি আমরা জেলে। জেল দিয়ে আমরা, জেলটা কেন, জেল হচ্ছে একটা ওয়াটার বেস, তো এটা খুব তাড়াতাড়ি কিন্তু পেনিট্রেট করে যায়,
মানে হাইড্রেশনটা মেনটেন করার জন্য।
রাইট। আর পাপায়া আর ভিটামিন সি সবসময় একটা স্কিনে গ্লো দেয়।
হুম, বাহ, দেখেই এত সুন্দর লাগছে, মানে পুরো হাইড্রেট হয়ে গেল স্কিনটা।
সো হালকা করে মাসাজ করে নিলাম একদম। এবং তার মধ্যেখানে যেটুকু লাগবে জল নয়, রোজ ওয়াটার, অথবা যারা can active তারা can active, যারা can fresh তারা can fresh দিয়ে হালকা করে আমরা রাব করতে থাকবো। দেখতে পাচ্ছেন যে রোজ ওয়াটারটা দেওয়ার পরে আরও যেন চকচকে হয়ে গেল স্কিনটা।
হুম, রাইট। এটা কতক্ষণ রাখবো, মানে টাইমের পেছনে?
আমরা না মাসাজ, মাসাজ আর মাসাজ কিন্তু ফাইভ টু টেন মিনিটসের বেশি নয়, মানে টোটাল ফাইভ মিনিটস জেল আর ফাইভ মিনিটস হচ্ছে ক্রিম।
জাস্ট মাসাজ।
প্রচুর মাসাজের কিন্তু ফেসে দরকার হয় না, তা খুব বেশি হলে কিন্তু টিস্যুগুলো ছিঁড়ে যেতে পারে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না।
আচ্ছা, ওকে,
অ্যান্ড then হালকা করে ক্রিমটা আমরা মাসাজ করে নেব।
মাসাজ করছি because টাইমের এই এই জ্ঞানটা আমাদের থাকা দরকার, নাহলে আমরা ওভারডু করে ফেলি।
হ্যাঁ, ওভারডু করে ফেলি, তাতে ক্ষতিটা বাড়ে এবং এবং এটা হচ্ছে আমাদের sensitive skin, wrinkle prone skin, সব কিছুর জন্য কিন্তু এটা কাজে আসে।
হুম, আরো বাড়ে।
এটা আমি কোনোদিন একটা একটা সময় নিয়ে আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো। এই ক্রিম ম্যাসাজ হয়ে গেল, and then we will go for pack. Cream ম্যাসাজটার পরে প্যাকটা আপনার তার উপরেই লাগান। যাদের রিঙ্কেল প্রোন স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, তারা ক্রিম ম্যাসাজের পরে ইউজ করবেন। আমি মনে হয় ঐন্দ্রিলা আমাকে ফিরে আসতে হবে, ফিরে আসার পরে প্যাকটা ইউজ করি না, একটা কাজ করি, আমি প্যাকটা অ্যাপ্লাই করে রাখি, তাহলে আপনাদের সামনে ভালো করে যখন রিমুভ করব তখন আপনারা বুঝতে পারবেন। এবং এটার মধ্যে এতটাই প্রোডাক্ট আছে যে আরাম করে দুবার কিন্তু একটা ভালো করে ফেসিয়াল হয়ে যাবে।
গ্রেট। তাহলে একটু সময়ের জন্য আমরা পজ নেব, কারণ ক্যান পরিবারের সদস্যর হাতে চলে আসছে ফেশিয়াল কিট, আর সেই ফেশিয়াল কিট ঘরে বসে সুন্দরভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ব্রেকের পর ফিরে এসে দেখবো তার রেজাল্ট।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেকের পর ফিরে এলাম ঐন্দ্রিলা, অবশ্যই আমাদের অল টাইম ফেভারিট সৌমিদিকে সাথে নিয়ে। আর ঘরে বসে কত সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ ফেশিয়াল করা যায় সৌমিদি দেখাচ্ছেন, তাও নিজের উপর অ্যাপ্লাই করে। এবার আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছি যে ফাইনাল রেজাল্ট কিরকম।
ফাইনাল রেজাল্ট আমি তোমাদের দেখাবো, কারণ ভালোই হলো আমি একটু সময় পেয়ে গেলাম, কারণ প্যাকটা একটু রাখতে হয়।
হুম
অ্যান্ড প্যাকটা ইজ মানে আমার খুব ফেভারিট একটা প্যাক। এটা পরবর্তীকালে হয়তো vitamin C and papaya pack আমি নিয়ে আসবো, ভিটামিন সি অ্যান্ড পাপায়া ক্রিমও আমি আলাদা করে নিয়ে আসবো। বাট এই বছরে আমার কাছে একটু সময়ের অভাব বলে আমি ফেশিয়াল কিটে নিয়ে আসছি, because এটা আমি চাই যে আপনারা সবকটাই প্রোডাক্ট ঠিক করে ইউজ করতে পারেন। স্ক্রাবারও আমি নিয়ে আসবো, কিন্তু প্যাকটা vitamin C and obviously Soumi's Can Product প্যাকে একটা অদ্ভুত আপনাদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। বাট প্যাকটা তুমি দেখতে পাচ্ছ যে মানে আমার হাতে তো ট্যান নেই, স্টিল যেন ট্যানটা মানে মনে হচ্ছে যেন অনেকটা কমে গেল।
হুম হুম
দেখো সি।
রাইট।
হ্যাঁ, এইবার আমরা যেটা দিয়েছি, যেটা আমি আজকে এখানে অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ আমার মধ্যে একটা খুব মানে আমার এটাই প্রবলেম, আমার মধ্যে একটা হুড়োহুড়ি আছে সবসময় যে আপনাদের দেখাবো কি আমরা আনতে চলেছি।
হুম
তো অ্যাকচুয়ালি এই ফেশিয়াল কিটের মধ্যে আপনারা একটা ক্যানফেয়ার ফর্টি ফাইভও পাবেন, এবং ক্যানফেয়ার ফর্টি ফাইভ আপনারা জানেন ও আমার খুব ফেভারিট একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে এত যত্ন করে যে আমি স্কিনটাকে সুন্দর সাজালাম, সেটাকে তো রক্ষা করতে হবে। সেই রক্ষা কবচ হিসেবে আমাদের কিন্তু এটা মাস্ট।
রাইট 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 এই তুমি এতটা স্ক্র্যাপ করছো, জেল লাগাচ্ছ, প্যাক ইউজ করেছো, তো তারপরে একটুখানি ক্যানফেয়ার ফর্টি ফাইভ নিয়ে জাস্ট অ্যাপ্লাই করে নেবো।
হুম হুম
And now you see the result দুটো হাতের মধ্যে।
একদম ভিজিবল।
যদিও আমি খুব মানে এই ব্যাপারটাকে মেনটেন করি যে আমি আপনাদের কাছে বিশ্বাসটা রাখার জন্য pomegranate face and body scrubber সবসময় ইউজ করি।
হুম
আমি দেখতে পাচ্ছ যে একটা হাইড্রেশন, একটা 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 আর চাঁদের মুখে প্রচুর কালো একটা প্যাচ হয়ে গেছে, পিগমেন্টেশন আছে, রিঙ্কেল আছে, পিম্পল আছে তারা কিন্তু এটা ইউজ করলে দাগগুলো চলে যাবে এবং একটা ব্রাইটনেস স্কিনের মধ্যে খুব সুন্দরভাবে পাওয়া যাবে।
বাহ, একটা এন্টায়ার রুটিনের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা ফাইনাল রেজাল্ট পেলাম। আর ক্যানফেয়ার ফর্টি ফাইভটা অ্যাড করার জন্য যেটা হলো যে আমাদের অ্যাডেড বেনিফিট, আবার we are ready to go.
Absolutely. এবং ক্যানফেয়ার ফর্টি ফাইভটা আমরাও এরকম ছোটো একটা পঁচিশ গ্রামের টিউবে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা ফেশিয়াল কিটের মধ্যেই পাবেন। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা যেটার ফিডব্যাক দেবেন সব থেকে ভালো, সেটা আমরা বড় কন্টেনারে নিয়ে আসবো। আমার এখনও পছন্দ হচ্ছে ক্রিমটা ভীষণ পছন্দ, অ্যান্ড সেকেন্ড হচ্ছে হ্যাঁ স্ক্রাবারটা একটু এত, ক্লেনজারটা আমার খুব পছন্দ, প্যাকটা আমার খুব পছন্দ, এবং সেই কারণেই আমরা ক্যানফেয়ার ফর্টি ফাইভ দিলাম, যাতে করে আপনাদের ইন্ট্যাক্ট একটা ফেশিয়াল আপনাদের কমপ্লিট হয়ে যায়। এবং সবথেকে যেটা আমরা চেষ্টা করেছি যে একটা ফেশিয়াল কিটে আপনার অনায়াসে দুবার থেকে তিনবার ফেশিয়াল হয়ে যাবে।
আর সব থেকে বড় কথা সমিতি, যখন আমরা ট্রাভেল করছি, ধরো সামনে পুজো আসছে, ফেস্টিভ সিজন, বা আমরা ট্রাভেল করছি, ফেশিয়াল কিটটা থাকলে না সযত্নে সমস্ত product one by one step by step করতেও খুব সুবিধা হয়। তো এইটা আমার মনে হয় আমাদের সকলের কাছে একটা খুব বড় পাওনা যেটা তুমি নিয়ে এসছো।
আমার তো মনে হচ্ছে ইয়েস, এটা খুব ভালো জিনিস বলেছ যে আমি পরেরবার পরের বারে যখন বাইরে যাব এনে এটাই তুলে নিয়ে যাব, তো আমার জেলের কম জেল কমপ্লিট হয়ে গেল, ক্রিম কমপ্লিট হয়ে গেল, আমার স্ক্র্যাবার কমপ্লিট হয়ে গেল। স্ক্র্যাবার আমার কমপ্লিট হবে না, আমি স্ক্র্যাবার বোধহয় খাই।
Pomegranate scrub, body scrub আর ফেস স্ক্রাবার।
হ্যাঁ, আর অবভিয়াসলি age defying সেরামটা তো আমি ছাড়তে পারবো না, নাইট রিপেয়ার ক্রিমটাও ছাড়তে পারবো না, বাট তাও স্টিল আমি এই যে ক্রিমটা মানে ভিটামিন সি অ্যান্ড পাপায়া ক্রিমটা, এটাও কিন্তু অনেকের পছন্দের একটা জায়গা হবে। সো আমি জানি যে ক্রিমটা আর প্যাকটা নিয়ে যাওয়াটা খুব ইজি হবে, কারণ প্যাকটা ক্যারি করা খুব ডিফিকাল্ট হয়। ক্যানঅ্যাক্টিভ যদিও আমরা টিউবে নিয়ে এসেছি, অনলাইনে পাওয়া যাচ্ছে, কিন্তু স্টিল একটু সমস্যা হয়।
হুম হুম
বাট আর এই প্যাকটা কী বলতো, যে কোনো ওয়েদারে স্যুট করে যাবে, ঠান্ডা থেকে গরম থেকে সমুদ্রের ধারে কালো প্যাচ পড়ে গেছে, যে কোনো ওয়েদারে স্যুট করে যাবে।
আচ্ছা,
সেইভাবেই আমরা কিন্তু vitamin C and papaya facial কিটটা নিয়ে এসেছি।
মানে ফেশিয়াল কিটটা তো মারাত্মক লোভনীয় আমাদের কাছে, কিন্তু একটুখানি জিজ্ঞেস করবো যে প্রাইস রেঞ্জটা কি খুব হাই?
দেখো, আজকে পৃথিবীতে বহু কোম্পানি এসছে যারা আমার কথাটাই প্রোডাক্টের উপরে লিখে দিচ্ছে যে আমরা প্যাকেজিং নিয়ে চিন্তা করি না, ভেতরের প্রোডাক্ট নিয়ে চিন্তা করি। এই কথাটা আমি আজ থেকে দশ বছর আগে বলেছি যে প্যাকেজিংয়ে যাবেন না, প্রোডাক্টের গুণমান, কারণ প্যাকেজিং নিয়ে আপনারা ঘুরবে ঘুরবেন না, প্রোডাক্টটা যখন ইউজ করবেন সেই প্রোডাক্টটা আপনার স্কিনে যে গ্লোটা দেবে দ্যাট, সেটাই কিন্তু পাওয়া। আপনারা সেটা বুঝেওছেন যে প্যাকেজিংয়ে সমিতি খুব বেশি খরচা করে না।
হুম হুম
সো আমার এই পুরোটা মানে একটা ক্লেনজার, একটা স্ক্রাবার, জেল, ক্রিম, প্যাক, একটা ক্যানফেয়ার ফর্টি ফাইভ পুরোটা নিয়ে আমরা একটা প্যাক বানিয়েছি। দ্যাট ওটা I hope আমরা এখনও ফিক্স করিনি, তবে এটুকু বলতে পারি যে ওয়ান সিক্সটি টু ওয়ান সেভেন্টির ওপরে যাবো না।
মানে আন্ডার টু হান্ড্রেড রুপিস এত সুন্দর একটা মানে কম্প্যাক্ট জিনিস আমাদেরকে উপহার দিচ্ছ, এটা কিন্তু এবছর পুজোর আমার মনে হচ্ছে সেরা গিফট।
এবং শুধু পুজো বলে বলবো না, পুজোর পরে তুমি যেটা বললে যে ঘুরতে যাওয়ার সময়, আমি তো এবারে যাবোই নিশ্চয়ই একটু ঘুরতে, সো আমিও এটা সাথে করে নিয়ে যাব, কারণ এটা হচ্ছে মানে লাইফ সেভার।
হুম
কারণ কিছু যদি আপনি ভুলে যান প্যাকে, মানে পাউচে যদি কিছু ভুলে যান, কিন্তু মোটামুটি একটা ক্লেন্সার, একটা স্ক্রাবার, একটা জেল, একটা ক্রিম, একটা প্যাক আপনার সঙ্গে সারাক্ষণ আছে, তার সাথে একটা সানস্ক্রিনও আছে। এইভাবেই তো আপনারা বুদ্ধি দেন, আর এই আপনাদের বুদ্ধি আর সহযোগিতার সাথে যেভাবে এগিয়ে এসেছি, চেষ্টা করবো আগামী আগামী দিনে আপনাদের ভরসাটা যাতে সাথে রাখতে পারি।
সমিতি, আমি জানি তুমি যখন ট্রাভেলও করতে যাও তুমি কিন্তু সবসময় আমাদের জন্য, মানে ক্যান পরিবারের সদস্যদের লাইফটাকে আরও কি করে বেটার করবে, আমাদের আর তো কত সুন্দর আমরা নিজেদেরকে দেখাতে পারি, এই চিন্তায় থাকো। তার জন্য তুমি যখন জাপানে গেছো বা অন্যান্য দেশে বিদেশে ঘুরেছো, ওখানকার টেকনোলজিকে বা ওখানকার আইডিয়াকে সবসময়